আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে আমি জানি আপনারা একটু চিন্তিতও আছেন বটে, কারণ আমরা যারা bcs প্রিলিমিনারি পরীক্ষা দেই তাদের পরীক্ষা দেওয়ার পরের কয়েকটা দিন একটু চিন্তায় চিন্তায় কাটে যে কাট মার্কস কত হতে পারে, আমার কত থাকলো, আমি কি কি ভুল করলাম। এই জিনিসগুলো মিলানোর পরে আমাদের হয়তোবা একটু অস্বস্তি থেকেই যায়। তবে আমি তো জানি যে আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়েই কিন্তু পরীক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। এখন ভালো মন্দ সবই আল্লাহর হাতে, আপনার কাজ হচ্ছে চেষ্টা চালিয়ে যাওয়া। তো প্রিলিমিনারি পরীক্ষার পরে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ হিসাবে কিন্তু কাজ করে বিসিএস লিখিত পরীক্ষা। আপনাদের অবশ্যই জানা আছে যে প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে কিন্তু একটা গ্রিন কার্ড পাওয়ার মতো। এখানে কিন্তু আপনি আপনার এক্সিলেন্সটুকু প্রকাশ করতে পারবেন না, কিন্তু লিখিত পরীক্ষায় কিন্তু আপনি নিজের এক্সিলেন্সটুকু প্রকাশ করতে পারবেন, আপনার পাণ্ডিত্যটুকু আপনি প্রকাশ করে বুঝিয়ে দিতে পারবেন যে আপনার কোয়ালিটি কোন লেভেলের, এবং তার মাধ্যমে হয়তোবা আপনাকে যাচাই করতে পারবে পিএসসি যে আপনি ক্যাডার পাচ্ছেন কিনা, পেলে কোন ক্যাডারটুকু পাচ্ছেন। তাই আপনার জন্য খুব জরুরি হচ্ছে ভালোভাবে লিখিত পরীক্ষা দেওয়া। বিসিএস লিখিত পরীক্ষার এই গুরুত্বপূর্ণ যাত্রায় আপনাদের পাশে একজন বিশ্বস্ত বন্ধুর মতো থাকবে উত্তরণ। উত্তরণ এরই মধ্যে ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষার জন্য আয়োজন করেছে কম্বো ব্যাচ এবং অনলাইন ব্যাচ। এই ব্যাচগুলোতে আপনি পাচ্ছেন ৭০টি অনলাইন ক্লাস। প্রত্যেকটা ক্লাসই বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ ক্যাডার স্যাররা ক্লাসগুলো নেবেন। তাদের প্রাণবন্ত ক্লাসগুলোতে আপনি জানতে পারবেন যে গুরুত্বপূর্ণ তথ্যাদি অথবা তথ্য কণিকা যা যা জানার দরকার, অথবা নানা ধরনের স্ট্র্যাটেজি সম্পর্কেও স্যাররা আলোচনা করবেন, যা আপনাদের জ্ঞান অন্বেষণে সহায়ক হবে। এবং তার পাশাপাশি আসলে চমকপ্রদ একটা বিষয় হচ্ছে, বাংলাদেশে অন্য যে কোনো কোচিং সেন্টারের থেকে উত্তরণে কিন্তু আপনি সবচেয়ে বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। ৭০টি অনলাইন ক্লাসের পাশাপাশি আপনাদের জন্য থাকছে ৭০টি ডেইলি এক্সাম দেওয়ার ব্যবস্থা, তারও পাশাপাশি থাকছে ১৮টি ইভ্যালুয়েশন টেস্ট, ১৩টি সাবজেক্ট ফাইনাল এবং ৭টি ফাইনাল মডেল টেস্ট। এ টোটাল ১০৮টি পরীক্ষা দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি নিজেকে ক্রমাগত যাচাই করতে পারবেন। নিজেকে ভাঙা এবং গড়ার মধ্য দিয়ে যে উৎকর্ষ সাধনের প্রক্রিয়া, তা কিন্তু এই ১০৮টি লিখিত পরীক্ষা আপনার জন্য অনেক বেশি সাহায্যকারী রূপে কাজ করবে। পরীক্ষাগুলো আপনি যখন দিবেন তখন আপনার প্রত্যেকটা পরীক্ষার খাতায় দুজন করে পরীক্ষক কিন্তু যাচাই করবেন, যে আপনি অনেকটাই পিএসসির মতো একটা ফিল পাবেন পরীক্ষার খাতা ইভ্যালুয়েশনে, এবং আপনার কোন প্রশ্নে লেখার কতটুকু ভুল হয়েছে বা কোনো ভুল হলো কিনা, বা কিভাবে এটা আরেকটু ভালো করা যেত, আরেকটু উৎকর্ষ সাধন করা যেত কিনা, স্যারদের কমেন্টস কিন্তু পরীক্ষার খাতায় থাকবেই। আর আমার জন্য অত্যন্ত আনন্দের একটা বিষয় হচ্ছে, আপনাদের এই দীর্ঘ যাত্রায় আমিও ইনশাল্লাহ আপনাদের সঙ্গে থাকব। আপনাদের পরীক্ষার পর আপনাদের সকলের পরীক্ষার খাতায় কমনলি কোনো কি কি ভুলগুলো হচ্ছে, এটা কেন হচ্ছে, প্রশ্নের ভাষার কোনো মারপ্যাচ আছে কিনা, অথবা আপনারা কোনো কমন ভুল করছেন কিনা, অথবা কিভাবে আপনারা আরেকটু ভালোভাবে পরীক্ষাটা দিতে পারতেন, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ আপনাদের সঙ্গে তা শেয়ার করার চেষ্টা করব। আপনাদের যে কোনো ধরনের যদি প্রশ্ন থাকে পরীক্ষা সম্পর্কিত, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। তো আর দেরি করার তো কিছু নাই, এই উত্তর যারা কোর্সে অলরেডি ভর্তি হয়ে গিয়েছেন তারা তো ভর্তি হলেনি, আর যারা এখনও হননি তারাও ইনশাল্লাহ দ্রুত এনরোল করে ফেলুন। আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আমি থাকব, আমি আপনাদের অপেক্ষায় থাকবো উত্তরণের এই লিখিত পরীক্ষার প্ল্যাটফর্মে। আশা করি ইনশাল্লাহ আপনারাও দ্রুতই যোগদান করবেন আমাদের সঙ্গে। সকলের জন্য সর্বোচ্চ শুভকামনা রইল। আপনারা গর্বিত সিভিল সার্ভেন্টস হন এবং দেশমাতার সেবা করার চেষ্টা করুন। সকলের জন্যই শুভকামনা এবং অগ্রিম welcome জানিয়ে রাখলাম। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।